ধরেন ধরেন, ওরে বাপ, এই পড়ে গেছে, পড়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে গেছে। এখন আর সময় লাগবে না, যেহেতু পড়ে গেছে। দেখা যাক। এই পা তো ছুটে গেছে, পা ছুটে গেছে। আবারও আলোচিত সেই খলিল ভাইয়ের গোস্তের দোকানে আমরা চলে এসেছি দর্শক, যার অবস্থান উত্তর শাহজাহানপুরে। এখানে নতুন একটি ইনফরমেশন দেওয়ার জন্য দেখতে পাচ্ছি সামনে মাশাল্লাহ খুব সুন্দর একটা মহিষ। খলিল ভাইয়ের দোকানে এখন থেকে মহিষের মাংস পাওয়া যাবে। এটা কবে কবে পাওয়া যাবে, কীরকম দামে বিক্রি হবে, এই যে দেখতে পাচ্ছি আমরা অলরেডি মহিষ এখনই পড়বে। আচ্ছা, মহিষটা ফেলতেছে, ভয়ও লাগতেছে আসলে। মহিষ তো মোটামুটি বেশ বড় সড়ই এবং অনেক হিংস্র হয় মহিষ, কিন্তু আমরা জানি। আর মহিষ খেপে গেলে এর থামানো কিন্তু মুশকিল। তো দেখা যাক কয়জন, 1 2 3 4 5 6 জন মিলে এই মহিষ ফেলার চেষ্টা চলতেছে। দেখা যাক কি হয়। পড়বে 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 পড়বে।
পড়বে পড়বে পড়বে
আচ্ছা, ও ওই পাশেও একজন আছে নাকি? আচ্ছা, দেখা যাক। এর আগে আমরা দেখছি দুজন মিলেই কিন্তু একদম গরু ধাপ করে ফেলে দেয় ওনারা, কিন্তু মহিষ আসলে অনেক শক্তিশালী। তো দেখা যাক আসলে কি অবস্থা হয়। বেশ উৎসুক জনতা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ অনেককেই দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। তো খলিল গোস্ত বিতানের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। এই মহিষের মাংস কবে কবে সংগ্রহ করা যাবে, কীরকম দামে বিক্রি হবে। ধরেন ধরেন, ওরে বাপ, এই পড়ে গেছে, পড়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, হয়ে গেছে। এখন আর সময় লাগবে না, যেহেতু পড়ে গেছে। দেখা যাক। এই পা তো ছুটে গেছে, পা ছুটে গেছে।
ওই লেঞ্জারা ছাড়,
এতজন মিলেও দেখেন মহিষটা কিন্তু ফেলতে পারতেছে না।
শক্তি না, অনেক শক্তিশালী না।
ভাই দড়ি তো শক্ত আছে রে, হ্যাঁ ছুটবে না তো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না না না, ছুটবে না, না না।
বুঝছেন কিন্তু। ক্যামেরাটা যদি একটু এদিকে দেখাই, সবাই এদিকে যদি একটু দেখাই, কতজন মানুষ দেখতেছে সব। এই যে পড়তেছে এখন মহিষ, এই যে পড়ে গেছে, পড়ে গেছে, ওরে বাপ রে বাপ। 1 2 3 4 5 6 7 8, 8 8 জন মিলে একটা মহিষ ফেলতে হইল। যাক,
রশিটা আগে ঠিক কর, পায়ের রশিটা।
আর উঠবে না তো ভাই?
না, ইনশাল্লাহ উঠবে না।
ইনশাআল্লাহ উঠবে না। যাক মোটামুটি। হ্যাঁ ভাই,
আর কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই। ওর কিন্তু বিশাল শব্দ হইতেছে দেখেন।
হ্যাঁ, এটা তো হবে।
আসলে মহিষ যে খুব শক্তিশালী সেটা কিন্তু বোঝা গেল। 8 জন মানুষ লাগলো এই মহিষটা ফেলার জন্য, এবং প্রত্যেকেই কিন্তু ওনারা দক্ষ। প্রতিদিনই কিন্তু ওনারা বেশ অনেকগুলো গরু জবাই করে। তারপরেও দেখেন এই রে এখন
এ রগে এটা খিচা দে, ছাড়িস না, গরুটা ছাড়িস না, পাতার কর।
তুই ছাড়লি গেলি আগে, হেই দেখো তোর লেগে তো আমি ছেড়ে দিলাম। হ্যাঁ ইয়া করত বেটা, বানছে বেটা, এখন তুই বান্ধ হইছে।
মাথাটা ভালো করে ধরে রাখতে হবে। যাই হোক, মোটামুটি অনেক মানুষ দর্শক দিয়ে ভরে গেছে মহিষ দেখার জন্য। আর এমনিতেও আমরা জানি যে খলিল ভাইয়ের দোকানে আসলে মাংস কেনার জন্য অনেক মানুষজন থাকে। তো দেখি খলিল ভাইয়ের সাথে কথা বলা যায় কি না, কত টাকা এই মহিষের মাংস বিক্রি হবে এবং কিভাবে সংগ্রহ করা যাবে, কবে কবে পাওয়া যাবে। তো খলিল ভাইকে দেখা যাচ্ছে না, এই যে পাওয়া গেছে খলিল ভাইকে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
এই তো ভাই, আসসালামু আলাইকুম।
এখন কি এই মানে বিফ হোটেলেই সময় দেন বেশি নাকি এখানেও থাকেন?
আসলে ওটা তো আমার ছেলে দিছে, আপনি জানেন। আর এই আমি বর্তমানে সময় দিই হলো ফার্নিচারে সময় দেই, আর বৃহস্পতিবার বন্ধ, এই জন্য আজকে একটু গোস্তের দোকানে আছি।
বৃহস্পতিবার দেখে বন্ধ নাকি ফার্নিচার?
তারপরে ওই যে আমার স্টাফ যেহেতু অনেক বেশি, অনেক কর্মচারী, ওরা বলতেছে বস যেহেতু আমরা স্টাফ বেশি, তা সব জায়গায় যেহেতু মহিষ বেচে, আপনি একটু যদি মহিষের ব্যবস্থা করে দিতেন আমাদের জন্য ভালো হইতো। এই জন্য আজকেই ফার্স্ট, আজকে 5 তারিখ রোজ বৃহস্পতিবার, আজকেই ফার্স্ট এই মহিষ জব।
আজকে এই প্রথম মহিষ জবা করতেছেন। আচ্ছা, আমরা একটু এই জায়গায় দাঁড়াই, ক্যামেরাটা যদি এই পাশে নেওয়া যায় তাহলে হয়তো আমার মনে হয় মানুষজনগুলিও দেখা যাবে।
আসলে আমার এই 25 বছরের ব্যবসার ইয়েতে কিন্তু আমি আজও পর্যন্ত একটা মহিষ জবাই করি নাই। এত ওরা স্টাফের মাংস ব্যবসা বুঝায় দেওয়ার পর যেহেতু সবই আমার তত্ত্বাবধানে চলে, তো ওরা মানে অনেক রিকোয়েস্ট করে বলতে যে বস এখন তো মহিষের দাম বেশি, মহিষটা যদি আগে 650 টাকা কি কিনা পড়তো, তাহলে যদি আপনার 700 টাকা বেচতেন তাহলে আপনার বদলাম হইতো।
আচ্ছা
তো যেহেতু মহিষের দাম বেশি, তা আমরা একটু মহিষের ব্যবস্থাটা করে দেন, এই আর কি করে দিলাম, দেখি কি হয়।
আচ্ছা, তাহলে এই চিন্তা ভাবনা করে এখন মহিষটা দিচ্ছেন।
এই মহিষটা দিছি। তা আল্লাহর মতো আপনি জানেন যে আল্লাহর মতো যেহেতু অনেক স্টাফ, অনেক গরিব মানুষের কর্মসংস্থান করার আল্লাহ আমার তৌফিক দিছে, তো ওরা কইরা খাক, আপনারা দোয়া করবেন।
আচ্ছা, অবশ্যই দোয়া করি।
আর আপনারাও আসবেন, <laughs> যেহেতু ভালো ভালো মহিষ জবাই, আল্লাহর মতো আপনারা জানেন যে আমি আজ পর্যন্ত ব্যবসার ক্ষেত্রে কোনো দিন মানে 2 নম্বরের চিন্তা ভাবনা করি না, আর করবো না।
আচ্ছা, এখন একটু জানি এই যে মহিষ যে পাওয়া যাবে এটা কি মানে কবে কবে পাওয়া যাবে?
মহিষটা পাওয়া যাবে হলো প্রতিদিন, আল্লাহ জি বাচ্চারা হয়তো রবিবার দিন বন্ধ থাকতে পারে মহিষটা।
প্রতিদিনই পাওয়া যাবে, রোববারে বন্ধ থাকবে, গরু থাকবে রবিবারে।
হ্যাঁ, গরু রবিবার খোলা থাকবে।
আচ্ছা, তাহলে প্রতিদিনই মহিষের মাংস পাওয়া যাবে।
জি জি,
কত টাকা করে বিক্রি করবেন মহিষ?
800 টাকা।
800 টাকা কেজি।
জি, আজকে প্রথম তো, আজকে বিক্রি করে দেখি কি হয়।
আচ্ছা, কি হয়?
জি,
আচ্ছা, এই যে মহিষটা যে পড়লো, এটা কেমন টার্গেট, কীরকম ওজনের হবে মনে হয়?
এটা 9 মণ হইব।
9 মণ আপনি চিন্তা ভাবনা করতেছেন?
জি জি,
আচ্ছা, আপনি যদি 9 মণ চিন্তা করেন তাহলে আমার মনে হয় যে 9 মণই হবে, কম হওয়ার তো সুযোগ নাই, কারণ বহুত দিনের অভিজ্ঞতা।
9 মণ, 9 মণ। আর ওই আরেকটা আছে যে 7.5 মণ হইব।
আরও একটা আছে,
হ্যাঁ, 7.5। আজকে এই দুইটা জব হইব।
দুইটাই আজকে জমা করবেন?
জি, এই যে উনি সকালবেলা আসছে, বসে রয়েছে সকাল থেকে যে আমি মহিষের গোস্ত দেবো, ওই যে আরেকজন বসে রয়েছে, জিজ্ঞাসা করেন।
আচ্ছা আচ্ছা, সকাল থেকেই বসে আছে মহিষের মাংস নেওয়ার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দু একজনের কাছ থেকে একটু আইডিয়া নেই যে আসলে ওনাদের কি মনে হচ্ছে যে মহিষটা কীরকম হতে পারে। মুরব্বী একটু অভিজ্ঞ লোক, এই যে মহিষটা তো আমরা দেখলাম, কেমন ওজন হতে পারে মহিষটার আসলে?
কি কইতাম আমি বলেন? জি, ওজন আমি তো আইডিয়া করতে পারবো না, উনার একটু বলতে পারবো, খলিল সাহেব বলতে পারবে।
উনি তো 9 মণ বলছে, আপনার কি মনে হয় আসলে 9 মণ হবে?
আমি কি হবে অবশ্যই, উনি ওই যেটা উনি আইডিয়া করতে হবে।
হবে অবশ্যই। আচ্ছা, মহিষের মাংস খান?
খাই খাই মনে খাই।
খান। আচ্ছা, দেখি একটু দোকানে বেচাকিনি কীরকম চলতেছে, ওনাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি গরুর গোস্তের কি অবস্থা আসলে।
আর কি খলিল সাহেব বেরিয়ে আছে।
কি অবস্থা নেয়ামত ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে আপনাদের দোয়ায়।
আল্লাহ খুব ভালো রাখছে মাশাআল্লাহ। বেচাকিনি কেমন চলতেছে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, গরু কেমন দামে বিক্রি হচ্ছে? 695।
হ্যাঁ, গরু গোশ 695।
গরুর গোস্ত 695,
আজকে থেকে আমরা মহিষ চালু করছি 800 টাকা কেজি।
মহিষের গোস্ত 800 টাকা। এটা কি মহিষ নিল না গরু নিল?
গরু গরু
গরু নিলেন। আপনি নিছেন? আচ্ছা, কতটুকু নিলেন
আমি 2 কেজি নিলাম,
আজকে? 3 কেজি নিলেন?
2 কেজি।
2 কেজি।
2 কেজি নিলাম।
আচ্ছা, তার মানে কি এর আগেও নিছেন এখান থেকে মাংস?
আমি সবসময় নিই, সবসময় আমি নিই,
সব সময়?
এই তারপর আমাদের জামাই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
সবসময় কাস্টমার।
সব সময়ের কাস্টমার। আচ্ছা আচ্ছা, তাহলে একটু জানি কিরকম হয় গোসগুলো?
না, আমি যখনই নিছি তখনই তো ভালো পাইছি, আলহামদুলিল্লাহ।
যখনই নিছেন তখনই ভালো পাইছেন। আচ্ছা আচ্ছা, এই যে এদিকেও বেচাকিনি চলতেছে মোটামুটি। না না, বেচাকিনি কিরকম চলতেছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো চলতেছে, সবাই আছে।
ভালো চলতেছে, সবাই আছে।
হ্যাঁ,
এটা কি মিক্স করা হইতেছে?
এটা কুরবানির মধ্যে মিক্স করা সবচেয়ে ভালো গোশটা, সবচেয়ে টেস্টের।
তার মানে এখনো সেই মিক্স মাংসটাই বিক্রি করতেছে, মিক্স করে আর কি।
হ্যাঁ, এটা সবসময় আমাদের শুরুতে ভালো, এই কারণে মনে করেন মিক্সটা বেশি নেয় মানুষে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ মাশাআল্লাহ। তো মোটামুটি আসলে অনেকদিন পর
হ্যাঁ, কুরবানির মতো খাইবো আল্লাহর রহমতে, যা খাইবো কুরবানির মতো। হ্যাঁ।
আসলাম খলিল গোস্তো বিতানে আপডেট দেওয়ার জন্য, যেহেতু আসলে মহিষের মাংসটা এখানে এখন থেকে প্রতিদিনই খলিল গোস্তো বিতানে পাওয়া যাবে। তো এটা আসলে কেমন দামে পাওয়া যাবে, কবে কবে পাওয়া যাবে সেটাই জানানোর জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি, আর কমেন্ট বক্সে আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটিতে। আজকের মতো আগামী ভিডিও দাওয়া দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।